উফ বাবা, সারাদিন এত কাজ করে গোয়াল ঘরে থেকে আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। কি যে করি, সংসারে এখন এত টাকা।
ও মা, যাত্রা দেখতে যাবো বন্ধুদের সাথে।
সোজা মাঠে যাবি, বাবা গিয়েছে, যা ধান কাটছে বাবা একা, চলে যা। সিনেমা দেখতে যাচ্ছে। এই 10-12টা ছেলে পিলে নিয়ে আমার জীবনটা খালি হয়ে গেল একদম।
মা মা, সামনে একটা স্কুল হয়েছে, ওখানে ভর্তি চলছে, ভর্তি করে দেবে?
তোরা কি পাল্লা দিয়ে আসছিস নাকি? বড় হয়ে গেছিস, গিয়ে রান্না শিখে যা। দুদিন পরে শ্বশুর বাড়ি যাবে, স্কুলে যাচ্ছে, বেড়া এখান থেকে।
ও মামা, আমাকে আর দিদিকে ভর্তি করে দাও না।
দিদির সাথে গিয়ে রান্না শিখে যা। বুড়ো বয়সে সব এসে স্কুলে যাবে।
ও মামা,
কি চাই তোমার? কি এখানে কি পর পর লাইন দিয়ে হিসেব করে এসছো, আসছো নাকি সব?
বলছি তো মাঠে খেলতে যাবো বন্ধুদের সাথে।
একদম না, আমার মাঝে যন্ত্রণা করছে, মাঝেটা টিপে দিবি, দিয়ে ওখানে চাটা করা আছে, ওগুলো ওটা পুরো কমপ্লিট করবি। বড় মেয়ে ধিঙ্গি বানা হয়, মাঠে যাবে খেলা করতে। মেয়েগুলোর বিয়ে দিয়ে পার করতে পারলি যেন আমি বাঁচি একেবারে।
এই, কোনো কমন সেন্স জ্ঞান কমন নেই? পড়তে হবে সেটা ভুলে গেছিস নাকি? ঝপ করে রেডি হয় নে।
ও মা, একটু গুছিয়ে দাও না।
তোকে আমি কি গোছাবো? আমি তো নিজেই এখনো গোছাইনি ভালোভাবে। ঝপ করে গুছিয়ে নে, একদম যেন দেরি করবি না। টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
ও মা, চলো।
আরে দাঁড়া, ফাইনাল টাচ আপটা দিতে দেবি না তো নাকি? চল। শুকিয়ে গেছে না, ঝট করে একটুখানি নিজের টাচ আপটা নিয়ে নি। উফ বাবা, একটু রেস্ট নি। না, মেয়েটাকে আবার আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। যাই, একটু নিজে রেডি হয়নি, তারপরে যাচ্ছি। ঠিক আছে, এবার যাই, ওকে গিয়ে নিয়ে আসি। চল চল, নে, রেডি হয়ে নে, নাচতে যাবি না? নাচের ক্লাস আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। আমি ঝট করে একটু টাচ আপ নিয়ে নিচ্ছি, ওকে? বাবা, তোর টিউশনের ওখানে তোর বান্ধবীর মারা যা সাজে, সেই সেটা তো সাজতেই পারি না বাবা। আরো বেশি করে সেজে যেতে হবে। একটাকে নিয়ে আমার পুরো জীবন ঝালাপালা হয়ে গেল। ওরা যে কি করে এত সেজে গুজে আসে কে জানে। বাবা, সে যেন এমনটা ভাব করে বিশেষ সুন্দরী। এই হয়েছে, চল।
হ্যাঁ, হয়ে গেছে।